গর্ব সুরত আদমি ইনসাফ দে, গর্ব সুরত আদমি ইনসাফ দে, আহমদ আবু জহল হাম এক সাব দে, গর্ব কুওয়াত আদমি ইনসাফ দে, গাও খর আজ আদমি বেহতর শুদে, গাও খর আজ আদমি বেহতর শুদে। একদিন এই সাদের দেহ থাকবে না রে হায়, মাটির দেহ মাটি খাবে মিশিবে দোলায়। কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, সঙ্গে তোমার কেউ যাবে না, যাইবা একা তুমি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মরহুম শেখ সোহরাবুদ্দিন ও মরহুম আব্দুস সামাদ এবং মৃত ব্যক্তিদের মাগফিরাত কামনায় আজকের মাহফিল। মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, দূর দূরান্ত থেকে আগত বাংলার আকাশের উজ্জ্বল নক্ষত্র হযরত উলামাগণ, সামনে উপবিষ্ট মুসলমান ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, সর্বপ্রথম বিশ্ব মালিকের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে ভালোবেসে মহব্বত করে আজকের এই আয়োজিত বেহেশতের বাগানে এসে বসার জন্য তৌফিক ইনায়েত করেছেন, সেই আল্লাহ জাল্লা শানহু আম্মা নওয়ালুর দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি। সকলে আওয়াজ করে পড়েন আলহামদুলিল্লাহ, আর একটা আওয়াজ করে পড়েন আলহামদুলিল্লাহ।
আমি কোন ভূমিকা ছাড়াই আমি আমার আলোচনায় চলে যাচ্ছি। পবিত্র কোরআনে কারীম সূরাতুল লুকমানের তেরোতম আয়াত তেলাওয়াত করেছি। লোকমান একজন ব্যক্তির নাম, একজন মানুষের নাম। এই লোকমান আল্লাহ তাআলার কাছে একজন প্রিয় মানুষ। তবে লোকমান তার চেহারা দিয়ে আল্লাহ তাআলার কাছে প্রিয় হয় নাই, তার সম্পদ কিংবা ক্ষমতার দ্বারা আল্লাহ তাআলার কাছে প্রিয় হয় নাই। ক্ষমতা, সম্পদ এবং চেহারার স্রোত এগুলো দিয়ে কোনো মানুষ আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে পারে না। আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়ার মাপকাঠি হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়ার মাপকাঠি হলো যার ভিতরে যত বেশি তাকওয়া থাকবে সে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তত বেশি সম্মানিত। সুবহানাল্লাহ। এখানে মানুষের আকৃতি কিংবা টাকা পয়সা কিংবা ক্ষমতা এগুলো দিয়ে আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়া যায় না। তো আমি যে ব্যক্তিটার কথা বলতেছি লোকমান হাকিম, এ লোকটার নাম আমরা কম বেশি সকলেই শুনেছি। এই লোকটার চেহারা বেশি সুন্দর ছিল না। তাফসীরের কিতাবের ভিতরে আসছে হাকিম লোকমান সে একজন খাটো প্রকৃতির মানুষ ছিল। দ্বিতীয়ত হলো লোকটার চেহারা ছিল অত্যন্ত কুৎসিত, মাথার চুলগুলো ছিল উস্কো খুস্কো এলোমেলো, নাক ছিল মোটা, ঠোঁট ছিল নাক ছিল চ্যাপ্টা, ঠোঁট ছিল মোটা, পা ছিল ফাটা। তাহলে চেহারা এবং তার আকার আকৃতি সুন্দর ছিল না, কিন্তু সে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে এত দামি হয়েছে কিভাবে, সে কথাগুলি আপনাদের কাছে বলবো। সবাই শুনতে রাজি তো ইনশাআল্লাহ? হাকিম লোকমান পেশায় ছিল একজন রাখাল, বাড়ি ছিল আফ্রিকায়। আমরা অনেক সময় মিডিয়ার কল্যাণে দেখে থাকি আফ্রিকার মানুষগুলির চেহারা কত কালো, অসুন্দর। তো হাকিম লোকমানের বাড়ি ছিল আফ্রিকাতে, চেহারা সুন্দর ছিল না, কিন্তু এরপর আল্লাহ তাআলার কাছে এত প্রিয় যে প্রিয় হওয়ার কারণে আল্লাহ তাআলা তার নামে পবিত্র কোরআনে কারিমের মধ্যে একটা সূরা নাযিল করে দিলেন। সুবহানাল্লাহ।
হাকিম লোকমান তিনি পেশায় ছিল একজন বকরির রাখাল। সারাদিন বনে জঙ্গলে বকরি চড়াতো, বকরির রাখালি করত, কিন্তু তার কথাগুলি ছিল বড় চমৎকার, ভিতরটা ছিল বড় সুন্দর। ভিতরের সৌন্দর্যের কারণে ও ব্যক্তি আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে গেছে। বাহিরের চেহারা যদিও সুন্দর না, আকার আকৃতি যদিও সুন্দর না, তার পেশাটাও দামি না, কিন্তু মানুষটার ভিতরে এত বেশি আল্লাহ ভীরু ছিল, ভিতরে এত বেশি আল্লাহ তাআলার ভয় ছিল যে আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় হয়ে গেছে। ও হাকিম লোকমান একদিন এরকম ওয়াজের মঞ্চে ওয়াজ করতেছে, তার ওয়াজের ভাষাগুলি এত চমৎকার ছিল, তার নসিহতগুলি এত সুন্দর ছিল, যে কারণে মানুষগুলি নীরব হইয়া ভাষাগুলি শুনতেছিল। হাকিম লোকমানের প্রতিটা কথা মানুষ যেন খপ খপ করে ধরে নিচ্ছিল। এমন সময় তারই একজন বন্ধু এসে মসজিদে তার ওই মজলিসের মধ্যে হাজির হলো। ছায়া দেখে এত বড় বক্তা না, এ হলো একজন বকরির রাখাল। এ কিছুদিন আগেও আমার সাথে বনে জঙ্গলে বকরি চড়াতো। এবার এসে লোকটা ডাক দেয়, কয়, তুমি কি সেই লোকমান, যেই লোকমান কিছুদিন আগে আমার সাথে বনে জঙ্গলে বকরি চড়াতো? লোকমান কয়, হা, আমি সেই লোকমান যে কিছুদিন আগেও বনে জঙ্গলে বকরি চড়াতো। লোকমান হাকিম দেখেন কত নমনীয় মানুষ। আমাদের সমাজে যারা বসবাস করি, যদি কোনো সময় আমাদের ক্ষমতার পাওয়ার অথবা আমাদের কোনো যোগ্যতায় আমরা যখন উপরে চলে যাই, পিছনের আমরা দুর্দিনের কথা ভুলে যাই। কথা কন না কেন? যদি আয়েশা বলে, তুমি অমুকের সওয়াল, তোমার বাপ এরকম পেশায় একজন কৃষক ছিল, তোমাদের খাদ্যের অনেক অভাব ছিল, অনেক কষ্ট করেছো, এমন কথা যদি বলে, আমাদের মনে হয় মান সম্মান চলে গেল, আমরা পিছনের কথাটা স্বীকার করতে চাই না। ওরে এমন কপাল পোড়া আছে, সন্তান যদি অনেক আপার লেভেলে চলে যায়, বড় কোনো অফিসার হয়, ও বড় অফিসার সন্তানটা বাবার পরিচয়টা দিতে চায় না। কথা কন না কেন? নিজের কৃষক বাবাকে বাবা বলে স্বীকারই করতে চায় না।
কিন্তু হাকিম লোকমানকে তার বন্ধু কয়, তুমি কি সেই লোকমান যে কিছুদিন আগে আমার সাথে বকরির রাখালি করেছে? লোকমান হাকিম কয়, হ্যাঁ আমি সেই লোকমান। ও বন্ধু, যেই লোকমান কিছুদিন আগেও তোমার সাথে বনে জঙ্গলে বকরির রাখালি করেছে। এবার রাখাল বন্ধু ডাক দেয়া কয়, লোকমান রে, এমন কোন আমল করলা যার কারণে তোমার দাম এত বেড়ে গেল? এমন কোন কাজ করলা রে বন্ধু যার কারণে তোমার মান সম্মান এত বেড়ে গেল? হাকিম লোকমান ডাক দেয়া কয়, বন্ধুরে, আমি যে কাজগুলি করি এ কাজ যদি পৃথিবীর কোন মানুষ করে, ও মানুষটাকে আল্লাহ তাআলা আমার মতো মর্যাদাবান বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা মানুষের চেহারা তাকিয়ে দেখে না। আল্লাহ তাআলা যদি মানুষের চেহারা তাকিয়ে দেখতো, লোকমান হাকিমের নাম কোরআনে আসতো না, বেলালের মতো মানুষ জান্নাতে যাইতে পারতো না। তাহলে সুন্দর মানুষের ভিতরে আবু জাহেলের নাম থাকতো সবার আগে সম্মানের খাতায়। ওই যে নবীর চির দুশমন আবু লাহাবের নাম থাকতো সবার আগে। তাদের চেহারা সুন্দর ছিল, কিন্তু ভিতরটা সুন্দর ছিল না। এ কারণে আল্লাহর নবী কয়, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়া আমালিকুম। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। ও আমার উম্মতেরা, আল্লাহ তাআলা তোমাদের চেহারার দিকে তাকাবে না, তোমাদের সম্পদের দিকে তাকাবে না। ওয়ালাকিন ইয়ানজুরু আলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহর নবী কয়, উম্মত রে, আল্লাহ তাআলা তোর আমল চায়া চায়া দেখবে, তোর মনের সৌন্দর্য দেখবে, তোর ভিতরটা যদি পবিত্র থাকে, এই পবিত্রতার কারণে আল্লাহ তাআলা তোকে জান্নাত দিবে। সুবহানাল্লাহ। তাহলে বাইরে চেহারার সৌন্দর্যের দাম নাই, চেহারা সুন্দর আছে কিন্তু ভিতরটা জঘন্য। এ সুন্দর চেহারা পরকালে আল্লাহ তাআলা পুরাইয়া কয়লা বানাইয়া দিবে, এ চেহারার সৌন্দর্য আর লাবণ্যতা থাকবে না। আপনার বাইরের চেহারা যদি কালো হয়, ভেতরটা যদি ভালো হয় রে বন্ধু, আল্লাহ তাআলা ময়দানে মাহশারে আপনার এই কালো চেহারাটা হাউজে কাউসারের পানি দিয়া গোসল করাইয়া ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো পৃথিবীর সুন্দরতম মানুষের মতো সুন্দর বানাইয়া আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান্নাতে ঢুকাবে।
সুবহানাল্লাহ। তো হাকিম লোকমান বলে, যদি কোনো ব্যক্তি আমার মতো এই কাজগুলি করতে পারে, আল্লাহ তাআলা ও ব্যক্তিকে সম্মানিত বানিয়ে দিবে, ও ব্যক্তি আল্লাহ তাআলার নিকট প্রিয় হয়ে যাবে। হাকিম লোকমান বন্ধুকে বলে, বন্ধু, এক নাম্বার কাজ হলো দৃষ্টি শক্তির হেফাজত করা। চোখের দৃষ্টি শক্তির হেফাজত করবা। আল্লাহ তাআলা দৃষ্টি শক্তি দিয়েছেন ভালো জিনিস দেখার জন্য। এই দৃষ্টি শক্তি দিয়ে ভালো জিনিস দেখবা, অবৈধ আর অশ্লীল জিনিস তাকায় তাকায় দেখবা না, হারাম জিনিস এই চোখ দিয়ে দেখবা না। তুমি কোরআন চায় চায় দেখো, পড়তে পারো না, এরপরে তাকায় তাকায় দেখলেও আল্লাহ তাআলা সব দান করে দেয়। সুবহানাল্লাহ। তাকায় তাকায় দেখলেও আল্লাহ তাআলা সব দান করে দেয়। তুমি আল্লাহ তাআলার সৃষ্টিজীবের সৌন্দর্য তাকায় তাকায় দেখো। ও তুমি যদি তোমার মা বাবার চেহারার দিকে মায়ার নজর দিয়ে তাকায় দেখো, আল্লাহর হাবিব কয়, তোর প্রতিটা চাহনিতে আল্লাহ তাআলা একশত করে কবুলিয়ত হজের সওয়াব দান করে দিবে। সাহাবী জিজ্ঞেস করে, ওগো আল্লাহর নবী, আমি যদি আমার মায়ের চেহারার দিকে, বাবার চেহারার দিকে দিনের ভিতরে অনেকবার তাকাই, আল্লাহ নবীকে অনেকবার কেন হাজার বার তাকালেও প্রতিটা তাকানের বিনিময়ে আল্লাহ তাআলা একশত করে হক কবুলিয়ত হজের সওয়াব দান করে দিবে। আল্লাহ তাআলার বান্দারে কম নাই। হাকিম লোকমান বলে, দৃষ্টি শক্তির হেফাজত করবা, অবৈধ জিনিস তাকায় দেখবা না, হালাল জিনিস তাকায় তাকায় দেখবা। সুবহানাল্লাহ। এক নাম্বার উপদেশ, হারাম জিনিস, অশ্লীল জিনিস তাকায় তাকায় দেখা যাবে না। আমরা ভালো জিনিস তাকায় দেব ইনশাআল্লাহ বলেন। হারাম জিনিস থেকে আমাদের দৃষ্টির হেফাজত করব ইনশাআল্লাহ বলেন। দুই নাম্বার, অপ্রয়োজনীয় কথা ছেড়ে দিতে হবে, জবানটাকে সংযত করতে হবে। এ জবান দিয়ে মিথ্যা কথা বলবা না, এ জবান দিয়ে মানুষের গীবাত করবা না, মানুষের দোষ চর্চা করবা না, এ জবান দিয়ে মানুষকে ভালো ভালো কথা বলবা। জবানের হেফাজত করা।
যাদের জবানে সত্য কথা ছিল তাদেরও জবানের পাওয়ার আছে। এ পাওয়ার কিন্তু অনেক পাওয়ার। যাদের জবান দিয়ে সত্য কথা বের হয়, এই সত্যের কিন্তু অনেক একটা পাওয়ার আছে। কি বলেন, সত্যের পাওয়ার বেশি না মিথ্যার পাওয়ার বেশি? সত্য যদি একদিকে একা দাঁড়ায়, সারা পৃথিবীর মিথ্যা যদি একদিকে দাঁড়ায়, এরপর ওই একজন সত্যবাদী মানুষের সাথে সারা পৃথিবীর মানুষ পেরে উঠবে না। ওই জামাতের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি পৃথিবীর ভিতরে এক আল্লাহ তাআলার দাওয়াত দিতেছিলেন, তিনি ছিলেন একা মুসলমান, বাকি সবাই ছিল তার বিপক্ষে। কিন্তু আল্লাহ তাআলা এই সত্য মানুষটাকে আল্লাহ তাআলা বিজয় দান করেছে। সত্য কথার পাওয়ার আছে। এ বিষয় সম্পর্কে আপনাদের সামনে একটা ঘটনা তুলে ধরছি আমি। ভারতের ভিতরে বসবাস করত একজন শাইখুল হাদিস, নাম হলো ইয়াহিয়া কান্দলভী রহমাতুল্লাহি আলাইহি। ভারতের ভিতরে একটা জমি নিয়ে দ্বন্দ্ব হইতেছিল। হিন্দুরা বলে এই জমিটা হলো আমাদের মন্দিরে, মুসলমানেরা বলে এই জমিটা আমাদের মসজিদে। দুইটা গ্রুপের ভিতরে খুবই দ্বন্দ্ব চলছে। এবার তারা পরস্পরে পরামর্শ করল, আমরা পরস্পরে দ্বন্দ্ব না করে আমরা আদালতে যাই। আদালতে যাওয়ার পরে যে ফায়সালা আসবে আমরা সবাই এই ফায়সালা মেনে নিব। হিন্দু মুসলিম উভয় মিলে তারা চলে গেল আদালতে। ম্যাজিস্ট্রেট সাহেব বলল, বিচার করতে গেলে সাক্ষীর প্রয়োজন, এই জন্য তোমরা তোমাদের এলাকার ভিতরে খুঁজে খুঁজে দেখবা সবচাইতে বয়স্ক লোক কারা আছে। এ সবচাইতে বয়স্ক লোকটাকে আদালতে হাজির করবা, ওর সাক্ষীর উপর ভিত্তি করে তোমাদের ফায়সালা করা হবে। এবার হিন্দু মুসলিম মিলে সবচাইতে বৃদ্ধ লোকটাকে খুঁজে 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 পেয়ে গেছেন একজন মুসলমান, নাম হলেন ইয়াহিয়া কান্দলভী রহমাতুল্লাহি আলাইহি। হিন্দুরা মনে মনে ভাবতেছে এবার তো আমাদের পক্ষে ফায়সালা আসবে না, কারণ সাক্ষী মুসলমান, সে তো অবশ্যই মুসলমানের পক্ষের কথা বলবে। এবার মুসলমানরাও খুশি হয়ে গেছে, সাক্ষী পেয়ে গেছে মুসলমান, ও তো আমাদের পক্ষে কথা বলবে। এবার যেই দিন ফায়সালা করা হবে, মুসলমানেরা দলে দলে তাদের সাক্ষী নিয়ে রওনা করেছে। হিন্দুদের মনটা ছোট, মুষ্টিময় কয়েকজন মানুষ আদালতে গিয়ে হাজির হয়েছে। ম্যাজিস্ট্রেট জিজ্ঞাসা করে, তুমি তো এলাকার ভিতরে সবচাইতে বয়স্ক মানুষ, তুমি সত্য কথা বলবা, মিথ্যার আশ্রয় নিবা না, কারণ তোমার সাক্ষীর উপর ভিত্তি করে এই বিচারের ফয়সালা করা হবে। এবার ম্যাজিস্ট্রেট জিজ্ঞেস করে, ও ইয়াহিয়া, তুমি তো অনেক বয়স্ক মানুষ, তুমি তোমার ছোটবেলার থেকে তুমি দেখে আসছো এই জমিনটা কাদের দখলে ছিল, হিন্দুদের দখলে ছিল নাকি মুসলমানদের দখলে ছিল? ইয়াহিয়া কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি বলে, ও ম্যাজিস্ট্রেট সাহেব, আমি সত্য একটা কথা বলে দিচ্ছি, এই জমিটা আমার দেখা মতে এই জমিটা হলো হিন্দুদের। সুবহানাল্লাহ বলেন। এবার যখন হিন্দুদের পক্ষে সাক্ষী দিয়ে দিছে, ম্যাজিস্ট্রেট সাহেব রায় দিয়ে দিয়েছে এটা হলো হিন্দুদের মন্দিরের জায়গা, আজ থেকে কোনো মুসলমান এই জমির ধারের কাছেও যাইতে পারবে না। যারা মুসলমান ছিল এরা ইয়াহিয়াকে ধিক্কার দিতে লাগলো, কপাল পোড়া মুসলমান, তোর কথার কারণে আজ মুসলমানদের জমিটা হিন্দুদের দখলে চলে গেল। যে জায়গা মসজিদ উঠার কথা ছিল সেই জায়গা মন্দির উঠবে রে তোর সাক্ষীর কারণে। তোর মতো কপাল পোড়া দুনিয়ার ভিতরে আর হতে পারে না। এমন ধিক্কার দিতে লাগলো। ইয়াহিয়া কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি মনটা খারাপ করে বাড়িতে এসে রাত্রের বেলায় ঘুমিয়ে আছে। গভীর রাত্রিতে দেখে অনেক মানুষের শোরগোলের আওয়াজ শোনা যায়। ইয়াহিয়া ভাবলেন, আমি দিনের বেলায় মুসলমানদের বিপক্ষে সাক্ষী দিয়ে আসছি, হয়তো মুসলমানরা রাত্রের বেলায় আমার উপর আক্রমণ করার জন্য আসছে। ইয়াহিয়া কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, ওগো আসমানের মালিক, তোমার নবী তেষট্টি বছরের জিন্দেগিতে একটা মিথ্যা কথা বলে নাই, আমি তার উম্মত হইয়া কেমনে মিথ্যা কথা বলি? ওগো আল্লাহ, তোমার হাবিবের মানিজ্জত রক্ষার জন্য আমি সত্য কথা বলেছি, এর জন্য যদি আমার জীবন যায়, আমি রহমাতুল লিল আলামিনের উম্মত হইয়া সত্য কথার উপর আমি আমার জীবনটা দিয়ে দিতে চাই। আল্লাহু আকবার। এবার ইয়াহিয়া কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি দরজাটা যখন খুলে দিয়েছে, দেখে এরা কোনো মুসলমান না, ওই যে যে সমস্ত হিন্দুদের পক্ষে রায় দিয়েছিল, হিন্দুরা এসে বাড়ির চারদিকে জামায়াত হয়ে গেছে। ইয়াহিয়া বলে, কি ব্যাপার, এত রাত্রিতে আমার বাড়িতে কেন? আমি তো তোমাদের পক্ষে সত্য সাক্ষীটা দিয়ে দিয়েছি, এরপরও কেন এত রাত্রিতে আমার বাড়িতে? হিন্দুরা বলে, ও ইয়াহিয়া, তুমি ইচ্ছা করলে একটা মিথ্যা কথা বললে জমিটা তোমাদের মুসলমানদের দখলে যাইতো, তোমার একটা সাক্ষীর কারণে আজ জমিটা মন্দিরের হয়ে গেল। তোমার একটা সাক্ষীর কারণে মুসলমানেরা তোমাকে কত ধিক্কার দিল, এরপরও কেন তুমি মিথ্যা কথা বললা না? ইয়াহিয়া কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি বলে, ও আমার জনগণ, আমার হিন্দুরা শোনো, আমি রহমাতুল্লিল আলামিনের নবীর উম্মত, সারা জিন্দেগিতে আমার নবী একটা মিথ্যা কথা বলে নাই, আমি তার উম্মত হয়ে কেমনে মিথ্যা কথা বলি গো? এই জন্য যদি আমি আজকে একটা মিথ্যা কথা বলতাম তাহলে সারা দুনিয়ার হিন্দুরা জানতো যে মুসলমান নবীর উম্মত হওয়ার পরেও সে তারা মিথ্যা কথা বলে। আমার একটা মিথ্যা কথার কারণে আমার নবীর উপর অপবাদ আসতো, আমার মুসলমান জাতির উপর অপবাদ আসতো। এই জিনিসটা আমি ধৈর্য ধারণ করতে পারবো না, সহ্য করতে পারবো না। এই জন্য যেটা সত্য কথা আমার নবী শিক্ষা দিয়েছেন সত্য বলার জন্য, এই জন্য আমি সত্য সাক্ষী দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এবার হিন্দুরা বলে, ও ইয়াহিয়া, যে নবীর উম্মত হওয়ার কারণে সামান্য একটা মিথ্যা বলার সাহস পাইলা না, আমরাও আর অন্য গ্রুপে থাকতে চাই না, আমরাও চাই আমরাও চাই যে তোমার সেই সত্যবাদী নবীর উম্মত হতে আমাদের সকলকে পড়িয়ে দাও সেই নবীর কালিমা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সেই দিন একটা সত্য কথা বলার কারণে ভারতের হাজার হাজার হিন্দুরা মুসলমান হয়েছিল এবং হিন্দুরা বলল, আমরা যেহেতু মুসলমান হইলাম, এই জায়গা মন্দির দিয়ে আমরা আর কি করব, এই জায়গাটা আমরা মসজিদ নির্মাণ করব। সুবহানাল্লাহ বলেন। এই জায়গাটা আমরা মসজিদ নির্মাণ করব, আল্লাহ তাআলার ইবাদত করব। এই জায়গার ইমাম হবে তুমি ইয়াহিয়া কান্দলভী, তুমি যে পথে আমাদেরকে চালাবা আমরা তোমার অনুসরণ করে সেই পথে চলবো। সুবহানাল্লাহ। এই সত্যের পাওয়ার আছে তো, এই জন্য সত্য পথে থাকা। হাকিম লোকমান বলে, জবানে সত্য কথা বলবা, মিথ্যা বলবা না।